হ্যালো নতুন মায়েরা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। আপনি কি নতুন মা? শিশুর জন্মের পর নিজেরই যেন সবকিছু নতুন লাগে, তাই না? এই সময়টায় আমরা অনেকেই না বুঝেই কিছু ভুল করে ফেলি, যা আমাদের অজান্তেই শিশুর ক্ষতি করে দিতে পারে। আজকের এই ভিডিওতে জানবো এমন দশটি সাধারণ ভুল যা প্রায় সব নতুন মা করেন। ভিডিওটি একবার দেখলে আপনি অনেক সমস্যার সমাধান পেয়ে যাবেন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন নতুন মায়েদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার এক, প্রথম দুধ না খাওয়ানো। অনেকে ভাবেন কলস্ট্রাম মানে প্রথম ঘন দুধ, ঘন হলুদ দুধ খাওয়ানো ঠিক না। এটা একেবারেই ভুল। এই প্রথম দুধই শিশুর রোগ প্রতিরোধ শক্তি গড়ে তোলে, তাই জন্মের পরপরই খাওয়াতে হবে। নাম্বার দুই, খালি কোল রাখা, খালি কোলে রাখা বা বেশি মানুষ কোলে নেওয়া। শিশুকে সবাই কোলে নিতে চায়, কিন্তু অতিরিক্ত কোলে নেওয়া বা খালি কোলে রাখা শিশুকে অস্থির করে তোলে এবং রোগ সংক্রমণের ঝুঁকি বাড়ায়। নাম্বার তিন, শিশুকে বেশি কাপড় পরানো। মা ভাবেন ঠান্ডা লেগে যাবে, তাই একের পর এক কাপড়, কিন্তু অতিরিক্ত গরম শিশুর জন্য ক্ষতিকর। উত্তম হলো যে পরিমাণ কাপড় মা পরে আছে তার সাথে একটি পাতলা অতিরিক্ত কাপড় শিশুকে পরানো। নাম্বার চার, কুসংস্কার মানা। নবজাতককে মধু খাওয়ানো, কপালে কালো টিপ কিংবা বিভিন্ন জিনিস গায়ে বেঁধে রাখা, এসব শুধু অকার্যকর অকার্যকর নয়, অনেক সময় বিপজ্জনকও হয়ে উঠতে পারে। নাম্বার পাঁচ, নিয়ম করে ঘুম না দেওয়া। শিশুকে ঘুমাতে না দিয়ে দাদির সাথে গল্প, আত্মীয়দের কোল, এতে শিশুর ঘুমের রুটিন নষ্ট হয়। একটা নির্দিষ্ট সময় ঘুমাতে দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ।